আমার রুম থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গোয়াঙ্গালি বিচ। আমার এই বিচটাতে যাওয়ার অনেক দিন ধরে প্ল্যান ছিল। আল্লাহর রহমতে বুসানে একটা কনফারেন্সের জন্য আমার সেখানে যাওয়া হয়। বুসান স্টেশনে নেমে আমরা ডিরেক্টলি চলে যাই আমাদের কনফারেন্সে, আর সেটা ছিল একদম গোয়াঙ্গালি বিচের পাশেই। আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম, কারণ আমাদের এখানে আসতে একদম 4-5 ঘন্টার মতন লাগে। তো আমরা এসে এখানে খাবার দাবার খেয়ে নেই। কনফারেন্সটা ছিল 2 দিনের, আর সেজন্য সেখান থেকেই আমাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে। আর আমার রুম থেকে যে ভিউটা ছিল সেটা জাস্ট ওয়াও। তারপর আমরা সবাই মিলে একসাথে কনফারেন্স থেকে ডিরেক্টলি খেতে চলে যাই। কোরিয়ার কালচার হচ্ছে যে একসাথে সবাই খেতে বসে, প্রফেসররা সব টেবিল থেকে দাঁড়িয়ে তারা কিছু কথা বলবে, তারপর আমরা খাবার স্টার্ট করি। খাবারের পরে আমি চলে যাই হাঁটতে। তখন কোরিয়াতে অনেক বেশি গরম ছিল, তাই এই ওয়েদারটা এই গরমের দিনের জন্য একদম পারফেক্ট ছিল। কিছুক্ষণ বসেছিলাম এই সানফ্লাওয়ার বাগানটাতে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমি চলে গেলাম সাথেই একটা 7-Eleven-এ। কনফারেন্সের সেকেন্ড ডেতে কি কি করলাম সেটা পার্ট 2-এ দেখতে পারবা।